এক গরিব স্বামী স্ত্রী একটি ছোট গ্রামে বাস করতেন। তাদের একমাত্র ছেলে ছাড়া অন্য কোনো সন্তান ছিল না। তারা তাকে সবচেয়ে সেরা শিক্ষায় শিক্ষিত করে তোলেন। ছেলে গ্রামের কাছের একটি শহর হতে ইঞ্জিনিয়ার পাশ করে। ভাগ্যবশত সে এক ধনী মেয়েকে বিয়ে করে। প্রথম দিকে ছেলে আর তার বউ বাবা মেয়ের সাথে গ্রামে থাকতো। শীঘ্রই ছেলের বউ গ্রাম্য পরিবেশে হাঁপিয়ে ওঠে আর তার স্বামীকে তার মা বাবাকে ছেড়ে শহরে থাকতে বলে। কিছুদিন পরে ছেলে পত্রিকায় বিদেশি একটি চাকরির বিজ্ঞাপন দেখতে পায় আর সে সে চাকরিটাও পেয়ে যায়। নিয়মিত সে তার মা বাবাকে টাকা পাঠাতে থাকে, কিন্তু একসময় সে টাকা পাঠানো বন্ধ করে দেয় আর তার মা বাবা যে জীবিত আছে সে কথাই ভুলে যায়। আর সে প্রতি বছর হজ করতে থাকে। একবার হজ করে ফিরে এসে সে স্বপ্ন দেখলো যে কে যেন তাকে বলছে, তোমার হজ কবুল হয়নি। একদিন সে তার এইসব ঘটনা এক মুত্তাকি আলেমের নিকট খুলে বলল। আলেম তাকে তার দেশে ফিরে গিয়ে তার মা বাবার সাথে দেখা করার পরামর্শ দেয়। সে তার দেশে ফিরে গেল। সে তার গ্রামের সীমানায় প্রবেশ করলো, কিন্তু সে দেখলো সবকিছু কেমন যেন বদলে গেছে। সে তার বাড়ি খুঁজে পেল না। সে এক ছোট ছেলেকে তার বাড়ির অবস্থানের কিছু বর্ণনা দিল। ছোট ছেলেটি তাকে একটি বাড়ির দিকে ইশারা করে বলল, এই বাড়িতে এক অন্ধ মহিলা থাকেন, যার স্বামী কয়েক মাস আগে মারা যান। তার একমাত্র ছেলে ছিল, যে কিনা বহু বছর আগে বিদেশ চলে যায় আর ফিরে আসেনি। ছেলে তার বাড়িতে প্রবেশ করে দেখলো যে তার মা বিছানায় শুয়ে আছেন। সে নিঃশব্দে প্রবেশ করলো যাতে তার মা জেগে না ওঠে। সে শুনলো তার মা কি যেন একা একা চুপি চুপি বলছেন। সে তার আরো কাছে আসলো যাতে তার কথাগুলো শুনতে পারে। সে শুনলো তার মা বলছেন, হে allah, আমি এখন অনেক বৃদ্ধ আর অন্ধ, আমার স্বামীও মারা গেছেন। এখন আমাকে কবরে নামানোর মতো কোনো মাহরুম পুরুষ নেই। তাই দয়া করে আমার ছেলেকে আমার শেষ ইচ্ছাটা পূরণের জন্য আমার কাছে পাঠিয়ে দাও। এখানেই গল্প শেষ। আর এখানেই মায়ের দোয়া কবুল করলেন।